পার্থদের জামিনের শুনানি শেষ। বছর শেষে সুখবর পাবেন প্রাক্তন মন্ত্রী। কতদিন ধরে তদন্ত চালিয়ে যাবে সিবিআই? নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক অভিযুক্ত জামিন পেলেও এখনও জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। জামিন পেয়ে গিয়েছেন তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়। সুপ্রিম কোর্টে গিয়েও মিলছে না সুরাহা। উল্টে বিচারপতিদের কটাক্ষের মুখে পড়েছেন। জামিনের অপেক্ষায় চাতকের মতন বসে পার্থ। এবার সিবিআই এর দায়ের করা মামলার প্রেক্ষিতে জামিনের আবেদন। মঙ্গলবার প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের জামিনের আবেদনের শুনানি শেষ হল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে। এদিন রায়দান স্থগিত রাখেন বিচারপতি। শেষ শুনানিতে পার্থদের বিরুদ্ধে প্রভাবশালী তত্ত্ব তুলে ধরে সওয়াল করে সিবিআই। অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী প্রশ্ন তোলেন, আর কতদিন ধরে তদন্ত চালিয়ে যাবে সিবিআই? নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় এবং অশোক কুমার সাহার জামিনের আবেদন মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সিবিআই এর দায়ের করা মামলার প্রেক্ষিতে জামিন চেয়ে অভিযুক্ত পাঁচজন আবেদন করেন। এর আগে পাঁচ অভিযুক্তের জামিনের আবেদনের ক্ষেত্রে ভিন্নমত পোষণ করেছিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিনহা রায়। জামিনের পক্ষে রায় দিয়েছিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, কিন্তু জামিনের আবেদন খারিজ করেন বিচারপতি অপূর্ব সিনহা রায়। এরপর মামলা যায় বিচারপতি তপোব্রত চক্রবর্তীর তৃতীয় বেঞ্চে। তবে কয়েকদিন আগে পার্থ চট্টোপাধ্যায় ইডির মামলায় জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছে, পয়লা ফেব্রুয়ারির মধ্যে পার্থ জামিন পাবেন। এ মাসের মধ্যে চার্জ গঠন করতে হবে ইডিকে। জানুয়ারি তৃতীয় সপ্তাহের মধ্যে এই মামলার মধ্যে গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়ার চেষ্টা করবে ট্রায়াল কোর্ট। পার্থকে ট্রায়াল কোর্টের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে। পয়লা ফেব্রুয়ারির আগে যদি চার্জ গঠন এবং সাক্ষীদের বয়ান গ্রহণ হয়ে যায়, তবে তার আগে জামিন পেতে পারে পার্থ। জামিন পেয়ে কোনো সরকারি পদে থাকতে পারবেন না পার্থ, জানিয়েছে শীর্ষ আদালত। তিনি বেহালা পশ্চিমের বিধায়ক। ট্রায়াল কোর্টে বিচার চলাকালীন একমাত্র ওই পদেই তিনি থাকতে পারবেন। পার্থের মামলায় এর আগে সুপ্রিম কোর্ট মন্তব্য করেছিল, তার ঘনিষ্ঠের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। ঘুষের টাকা না হলে এত টাকা বাড়িতে কেউ রাখে না। এর দায় পার্থ এড়াতে পারেন না। হয়তো পার্থ ডামির সামনে রেখে দুর্নীতি করেছে। তদন্ত একটি জায়গায় এলে তার জামিন নিয়ে বিবেচনা করা হবে। শুক্রবার তার জামিন মঞ্জুর হলে এই সংক্রান্ত নির্দেশ কেবল ইডির মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে, জানিয়েছে সুপ্রিম কোর্ট। নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই এর করা মামলায় জামিন চেয়ে আদালতে আবেদন করেন পার্থ। বিচার ভবনের বিশেষ সিবিআই আদালতে এই মামলা বিচারাধীন। তার আইনজীবী জানান, পার্থর বয়স তিয়াত্তর বছর, তিনি অসুস্থ, যে কোনো শর্তে তাকে জামিন দেওয়া হোক। পার্থ নিজেও দাবি করেন তিনি নির্দোষ। দু হাজার বাইশ সালে পার্থর ঘনিষ্ঠ অর্পিতার বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকার বেশি নগদ উদ্ধার হয়েছিল। অর্পিতার পাশাপাশি পার্থকে গ্রেপ্তার করা হয়। সেই থেকে জেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। কেন্দ্রীয় সংস্থার দাবি, নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম মূল চক্রী পার্থ।